الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. সকলে নিজের দোয়া নিজে করেন। আল্লাহ আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ, এতটা খরতাপের মধ্যে, এতটা রোদ্রে এতগুলো মা বোন জমা হয়েছে, আল্লাহ এনাদের প্রত্যেককে ইমান কামেল নসিব করেন মাওলা। আল্লাহ সাহাবাদের মেয়েদের মতো কবুল ফরমান। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফুরি থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান, আল্লাহ ঋণগ্রস্ত হওয়া থেকে বাঁচান, আল্লাহ ঋণ থেকে বাঁচান। আল্লাহ আমাদের যাদের ঋণ আছে ঋণগুলো পরিশোধ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ঋণগুলো পরিশোধ করে দেন। যাদের অসুস্থতা আছে শেফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন। আল্লাহ এই মাদ্রাসাটা যারা বানিয়েছেন, আল্লাহ যিনি বানিয়েছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ আজকে যারা আছেন তাদেরকে সুস্থতার হায়াত দিয়ে দেন, যারা পড়ছেন তাদেরকে কবুল ফরমান, যারা পড়াচ্ছেন তাদেরকে কবুল ফরমান, যারা দিতেছেন তাদেরকে কবুল ফরমান। আল্লাহ এই মজলিসে আমরা যতজন হাজির হয়েছি আমাদেরকে ইমান আমলের দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ ইমান আমলের দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান, আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান। ফিলিস্তিনিদের জন্য সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, ইসরায়েলের এই খুনখার ফেরাউনকে আপনি ধ্বংস করে দেন। আপনার কুদরতের একটা আযাবের একটা চাবুক তার পিঠে লাগিয়ে দেন মাওলা। আল্লাহ, আযাবের একটা চাবুক তাকে মেরে দেন মাওলা। আল্লাহ, আপনি ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, আপনি ফেরাউনকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। কারুনকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। হামানকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। আল্লাহ, কত জালেমকে আপনি ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। এই জালেমকে আর কতদিন ছাড় দিবেন মাওলা? তাকে আর কতদিন ছাড় দিবেন মাওলা? আল্লাহ, ফিলিস্তিনের মা বোনদেরকে বাঁচান, ফিলিস্তিনের বাচ্চাগুলোকে বাঁচান। যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন। যারা অসুস্থ হয়ে আছে তাদেরকে শেফা দান করেন। যারা আহত হয়ে আছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দেন। আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ, আমাদের জীবনের কোনো একদিনের আমল যদি আপনার কাছে পছন্দ হয়, ওই আমলটা দিয়ে আপনি ফিলিস্তিনিদের মুখে খাবারের ব্যবস্থা করে দেন মাওলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সকলে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ, ওয়াদা করলাম আর নামাজ ছাড়বো না। ওয়াদা করছি আর ফজর নামাজও ছাড়বো না। ওয়াদা করছি ফজর নামাজ জামাতের সাথে পড়বো। আল্লাহ, ওয়াদা করতেছি ফজর নামাজ জামাতের সাথে পড়বো। আল্লাহ, জীবনের শেষ ফজরের নামাজটাও পড়ার তৌফিক দান করে। মা বোনরা বলেন, আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না। মা বোনরা বলেন, আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না। জওয়ানরা বলো, পুরুষ বলেন, মুরব্বীরা বলেন, বাচ্চারা বলেন, আল্লাহ আর নামাজ ছাড়বো না, ফজরের নামাজ আর ছাড়বো না। আল্লাহ, জীবনের শেষ ফজরটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। আপনার মোহাব্বত দিয়ে কলিজাটা ভরে দেন, আপনার মোহাব্বত দিয়ে কলিজাটা ভরে দেন, জিকিরের মোহাব্বত দিয়ে দেন, আপনার হুকুমের আজমত দিয়ে দেন। আল্লাহ, আপনার হুকুমের আজমত দিয়ে দেন। এই মুহূর্তে আমরা ছোট থেকে ছোট, বড় থেকে বড় যতজন আছি সকলকে আপনার ঘরে বারবার যাওয়া নসিব করেন।
বারবার যাওয়া নসিব করেন, আপনার ঘরে বারবার যাওয়া নসিব করেন। আল্লাহ, আমাদের কুমিল্লা থেকে আসা আমার দোস্ত হাজী সাহেব, হাজী আব্দুর রহিম সাহেব, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ, আমাদের সিলেটের হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ, মোহতামিম সাহেবের আব্বা ইন্তেকাল হয়ে গেছে, তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ, তার আম্মারকে সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ, তাদের বড় ভাইয়ের বিয়ের ইন্তজাম করে দেন, বড় ভাইয়ের বিয়ের ইন্তজাম করে দেন মওলা। আল্লাহ, এই জাতির প্রত্যেককে বুঝ দিয়ে দেন। আল্লাহ, ডক্টর ইউনূসকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ, ডক্টর ইউনূসকে হেদায়েত দিয়ে দেন। তার কলিজায় ঈমান ও ইসলাম দিয়ে দেন, তার কলিজায় ঈমান ও ইসলামের ভালোবাসা দিয়ে দেন। আল্লাহ, আরব বিশ্ব প্রত্যেকটা হুকুমরান কলিজায় ফিলিস্তিনের জন্য দরদ দিয়ে দেন মাওলা। ফিলিস্তিনি বাচ্চাদের করুণ মৃত্যু তাদের কলিজায় একটু আঘাত দিয়ে দেন মাওলা। ফিলিস্তিনি বাচ্চাদের হাড্ডিসার এই শরীর আরবদের কলিজায় একটু দাগ দিয়ে দেন মাওলা। আরবদের কলিজায় একটু দাগ দিয়ে দেন মাওলা। আরবদের কলিজায় একটু ব্যথা দিয়ে দেন। আরবদের কলিজায় একটু ব্যথা দিয়ে দেন। আল্লাহ, বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত কখনো এই মুসিবত দিও না মাওলা। আল্লাহ, বাংলাদেশকে কখনো কোন নাস্তিকদের হাতে তুলে দিও না, কোনো জানি আর বদমাশদের হাতে তুলে দিও না। জানিদেরকে যারা সাহায্য করে তাদের থেকে দেশকে বাঁচান মাওলা। আল্লাহ, বেশ্যাদেরকে যারা সাহায্য করে তাদের থেকে দেশটাকে বাঁচান। আল্লাহ, বেশ্যাদেরকে যারা উৎসাহিত করে তাদের থেকে দেশটাকে বাঁচান। আপনার গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন মাওলা, আপনার গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। যারা বেশ্যাদেরকে দিয়ে ব্যবসা শুরু করছে তাদেরকে দিয়ে, তাদেরকে দেশ থেকে দেশটাকে বাঁচান মাওলা। যারা দেশের অর্থ দিয়ে বেশ্যাদেরকে অর্থায়ন করছে তাদের থেকে দেশটাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ, দেশটাকে বাঁচান, ভালো মানুষের হাতে দেশটা তুলে দেন মাওলা। আল্লাহ, ভালো মানুষগুলোর হাতে দেশটা তুলে দেন মাওলা। নামাজিদের হাতে দেশটা তুলে দেন মাওলা। ভালো মানুষদের হাতে দেশটা তুলে দেন মাওলা। আল্লাহ, ভালো মানুষগুলোর হাতে দেশটা তুলে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, লন্ডনের যে দুই বোন দুটো রুম করে দিবেন বলেছেন, তাদেরকে তৌফিক দিয়ে দেন। আল্লাহ, মাদ্রাসা ভবনের দোতলার কাজটা আপনি আসানির সাথে পুরা করে দেন। আল্লাহ, আসানির সাথে পুরা করে দেন। রব্বির হামহুমা كما ربياني صغيرا. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. আগে আমরা পুরুষরা চলে যাব।